আপনারা জানেন যে এখন যেই গরম, তাই খুব সকাল সকাল রান্না বসাই দিচ্ছে।
তো জালটা এই প্লাস্টিকের যেই ব্যাগগুলো আছে সেই ব্যাগগুলো দিয়ে আস্তে আস্তে জালটা বাড়িয়ে নিচ্ছে। তো আজকে আপনাদের আমি দেখাবো যে কিভাবে ডাল ঘরোয়াভাবে রান্ধে গ্রামের বধূরা। তো জাল, এই যে ডালের মধ্যে পেঁয়াজ দিয়েছে প্রথম, এই ডালটা জাল দেওয়া হবে খুব নরম হওয়ার আগ পর্যন্ত। তো একটু দেখে নিচ্ছে। এই যে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দেওয়া হবে পরিমাণ মতো। তো আরও দুইবার দিবে অল্প অল্প করে। তো যতটুক প্রয়োজন, যে যতটুক প্রয়োজন সেই পরিমাণে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিবেন। তো জালটা জ্বলে গেছে। তার যেই ডালটা আছে সেই ডালটা খুব ভালোভাবে জাল দিচ্ছে এবং খুব এই যে আম আছে, এই আম দিয়ে একটু টক বানাবে, আর লাবিবা তো আছেই। তো এই ডালটা নরম করার জন্য গাঁটুনি দিয়ে কি সুন্দরভাবে গেটে নিচ্ছে দেখুন, খুব একদম মিহিন করে ফেলবে যেই ডালগুলো আছে। তো এইভাবে যদি আপনারা এই যে আমের টুকরা দেওয়া হচ্ছে যাতে একটু টক টক লাগে, তাহলে একটু অনেক ভালো হয়। মরিচ দেওয়া হচ্ছে, কাঁচা মরিচ, আস্ত কাঁচা মরিচ। তো ডাল আপনারা এভাবে রানবেন, খুবই ভালো লাগবে। এই যে ডালটা আপনারা লক্ষ্য করে দেখুন একদম গলে গেছে। তো এখনই এটাকে রসুন এবং তেল মরিচ দিয়ে এটাকে কি বলে এটাকে বাগার দেওয়া হবে। তো এই যে তেল ডালা হচ্ছে, তারপর এখন তেলটা গরম হয়েছে, এখন দেওয়া হলো রসুন। তো একটু নাড়িয়ে নিবে, যখন লালচা লালচা ভাব হবে তখন এই ডাল এটা ঢেলে দিবে। তো এই যে ডালা হচ্ছে, ডাল প্রায় শেষ পর্যায়ে। তো ডাল হয়ে গেছে, একটু জাল দেওয়ার পরে ডালটা পুরোপুরি হয়ে গেছে।
জানে না ডাল।
তো দেখুন কি সুন্দরভাবে ডালটা রান্না করা হয়ে গেছে। ভালো থাকবেন সবাই।